তোমার
হলো, হ্যাঁ।
কেউ দেখতে এটা লাইট নাই।
একে তো তোমার এক কামে দুই কাম হইতেছে, তোমার পয়সা
কিভাবে?
আমি তোমার এটা বানতে দিলাম, এটাতে তোমার পয়সা ইনকাম হইতেছে, আর তুমি আমার উপরে রাগ হও। দাঁড়াও না।
তুমি ফট করে চাদরটা উঠাই দিলা।
তুমি খালি
একজন মানুষ ঘুমায় আছে।
দুই তিনবার বলছি যে এই টাইমে তোমার
আমাকে নারকেল দিস.
তবুও তো শুয়েছিল।
না, আমি শুয়ে
কাজ করছে বাপন, কাজ করছে।
হ্যাঁ। বহুত জ্বালা।
আমি এক জায়গায় যাবো।
এটা তো নষ্ট হয়ে গেছে।
না, আমার তো মিষ্টি লাগতেছে। খাবা আরো? খাবা?
কি হলো, তোমরা কি কি লাগাইছো?
খাবা?
কেমন লাগে দে অল্প।
কি টেস্টিটা মিষ্টি হয়েছে, শুকায় গেছে না, মিষ্টি হয়েছে।
তাহলে তুমি যাবা না, তাহলে আমি কার জন্য বানাইছি শুকনো মাছ?
বিয়ে করলে অনেক কিছু শিখতে লাগে।
একদম বিয়ের আগে আমার ছুটির দিনে কি করতাম?
তাহলে আমি সারাদিন শুয়ে থাকতাম। উদাই। কি জ্বালা।
বাঘর।
বান্ধব। শালা।
স্নান করছো?
হ্যাঁ, সকালবেলায়।
একটা পিঠ ফাটাইতা।
হুম।
না করলে।
পিঠ ফাটাই তো না?
করে দিছো।
দাঁড়া, এই পাশটা বাইন্দা নিই। এগুলো আমি কখনো করিনি। হ্যাঁ, এই একমাত্র বউটার জন্য করতে লাগে।
লাইট চলতেছে এখনো?
হুম।
হায়, আমি আর পেটে
আর শালিয়ে হাসে এদিকে। শালা, এটা কি বান্দা সহজ হতো? হ্যাঁ।
আজকে দেরি হইলো।
দেখি পারি কিনা, তাহলেই বুঝতে পারবে। পণ্ডিত তো কোয়াল ছিল, আমি সেই পারি। আসো, পাইরা দেখাও।
তুমি সরো এখান থেকে, আমি করে দেখাইতেছি।
আচ্ছা।
আর একটু বাসা মারিবা।
পারি পারি, এগুলো করি নাই তো কি হয়েছে?
হ্যাঁ, মানুষ কি কি লেখা আছে রে?
কি কি লিখতেছে?
ওই যে।
রোহিত মল্লিক, hello bro. এই কাজটা করে নেই, তারপরে কথা আছে তোমাদের সাথে। বিয়া টিয়া করবা না তোমরা, হ্যাঁ? এত সহজে। আমি ঘুমাইছিলাম সুন্দর করে দুপুরবেলা, হ্যাঁ? এখন কয়টা বাজে? 2, 3টা, 3টা তো বাজে মনে হয়।
3টা।
তাই না উঠায় ফেলাইছে। কোথায় রোহিত মল্লিক নাকি? হ্যাঁ, মল্লিক। কোথায় বাড়ি তোমার? বিয়ে শাদী হয়ে গেছে? শালা ডালি বানতে পাঠাই দিছে আমাকে। এক সাইড হয়ে গেছে সুন্দর, এরপরের সাইড আমি দেখতেছি।
টাইট করে বান্ধো।
হ্যাঁ, টাইট করেই বানবো।
আচ্ছা, আমি যদি এটা দিয়ে কুচা খাই ব্যথা পাইতাম, তোমার ভালো লাগতো?
এই টুনু, কাইটা দে তো এটা।
ব্লেড কই দিনই আছে ওই
কাজের অভিজ্ঞতা আছে।
ওই শুনো, ওই যে ওই যে
কি? শারজাহান খান।
আছে না?
হ্যাঁ।
কম্পিউটারের ওইখানে টেবিলে দেখ।
কাজের অভিজ্ঞতা নেই বন্ধু। রোহিত, তোমাকে আমি কোনো কিচ্ছু বলিনি। আমি দুর্গাপুর, ধাপা দুর্গাপুর, আচ্ছা আচ্ছা। শাহজাহান খান, এটা ফার্স্ট টাইম হয়েছে, বিয়ার পরে করতে লাগে বলে।
পাও না, টানো এটা।
আর কি, army lover, hi army lover, hi. তোমার তো নিজের নামটা জানি না, আর্মি লাভার। কি করো? কি করবো বন্ধু, দেখো এই সবজি ডালি বলে বানতে লাগে, ওইটাই করছি। টুনু যে হাসি ফালাইছে। ওই টুনু, এদিকে আয়। এইটা কাইটা দে, এটা সুন্দর করে। দাঁড়া। যে হাসি দিছে, কারণ টুনু লাইভে গেছি বলে আমি। কি?
কাটবই নে।
কোথায় বাড়ি তোমার? ও, বিয়ে করলে যত ঝামেলা। শারজাহান খান।
কাটবো নাকি?
শারজাহান খান, ঠিক বলছো বন্ধু, বিয়ে করলেই ঝামেলা। এই যে সুন্দর শুয়েছিলাম, হ্যাঁ। আর এগুলা কাজ করতে লাগছে এখন। আর আমার শালি পুরা হাসতেছে।
কি ফাটিং?
কেন? আবার দূর থেকে বউ গালিও দেয়।
দেখুক পাবলিক, প্রেম করে বিয়ে করলে কত মজা লাগে, তাই না? তোমার শালিকে দেখাও। উরি সাই, এদিকে আয়, মুখ দেখা যা, শালি লজ্জা পায়। বিয়ে করছো? হ্যাঁ, আর্মি লাভার, হ্যাঁ করছি, তাও বেশি দিন হয়নি, 10-15 দিন, 10-15 দিন হয়েছে না এরকমই। হ্যাঁ, এক সপ্তাহ 15 দিন হয়েছে, কিন্তু এখনই শুরু, মানে কি বলবো, অত্যাচার।
এক সপ্তাহ পার হচ্ছে।
এই যে ঘুম থেকে উঠে ডালি বলে ডিস্টার্ব, এই ডালি ধরবে না, খুচা খাবে, এটাকে আমাকে ঠিক করে দিতে হবে। আচ্ছা ঠিক আছে। আর যে বলছিলা তোমার বউকে দেখাও, বউ নাই, ওই যে কি বলে রান্না করতেছে, সবজি কাটতেছে, এ দেখা যায় না। বউকে দেখাইলে বউ দিবে ধরে আমাকে। হ্যাঁ
তোমার কথাগুলো ওরা শুনতে হবে।
হ্যাঁ, তোর কথাটাও শুনতেছে। হ্যাঁ না, এটা কাট, এটা কাট দে। আমি বাংলাদেশ নারায়ণগঞ্জ থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশ
বুঝছে?
নারায়ণগঞ্জ, শুনেছি জায়গাটার নাম। আমরা হচ্ছে ইন্ডিয়া থেকে বলছি, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গলের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট।
আমার এখানে ছায়াটা কই?
হুম, এইসব কথা না বললেই নয়।
আল্লাহর সাইডে দেখো, ওইদিকে
এটা হয়ে গেছে,
একদম ওই কোনায়।
এটা হয়ে গেছে, দেখো ঠিক আছে,
হ্যাঁ, টাইট করে বান্ধা ভালো করে, আবার যেন নষ্ট না হয়।
বুবলু
দুই তিনটা দাও না, দুই তিনটা গিট দাও না,
আর হবে না,
আর গুড দাও।
আর কত গিট দিব?
দুই তিনটা
আরে এখানে আরো বাঁধো, আমাকে লাগে মানে আরো বাঁধো সুতো দিয়ে।
এগুলা দিতে লাগে ইয়ে দেয়া, ওই নাম কি জানি,
পাইছো?
আর্মি লাভার আসাম থেকে। আচ্ছা আচ্ছা, আসামের কোন কোন জায়গা? আসামের আমাদেরও রিলেটিভ আছে, না আমার শ্বশুরবাড়ির লোক হবে। এক কাজ করি, পেঁচায় পেঁচায় চারিদিকে নিয়ে যাই না?
না, ওই ভাগে ভাগে।
না গো, এইভাবেই দাও না, এখন যেভাবে দিছো এইভাবেই আরো দুই তিনটা মাঝখানে মাঝখানে দাও, আর তাহলে
হ্যাঁ, এই মাথাটা আগে দে। হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা কোকরাঝাড়, বাহ কাছেই তো কোকরাঝাড় আর আমাদের এই আলিপুর বারোবিশা খুব কাছাকাছি,
হ্যাঁ, কোকরাঝাড়ে আমার রিলেটিভ আছে, কোকরাঝাড়ে।
মাসি হয়েছে, মাসি হয়েছে, তোমার মাসি শ্বশুরের বাড়ি আছে।
খুব কাছেই। শাহজাহান ভাইয়া আপনাকে আমার অনেক প্রয়োজন হতে পারে। আচ্ছা আচ্ছা, বলতে পারো তুমি। কেন ইন্ডিয়া আসার ইচ্ছা আছে নাকি? ইন্ডিয়া আসবে শাহজাহান?
দুজনেই খুষ্টি মিষ্টি অনেক ভালোই লাগে। আচ্ছা, আচ্ছা, thank you so much. সাথে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করে তোমাদের যে অনুভূতি সেটা রিয়েকশন দিতে থাকো। অনুভূতি তো বাংলায় হয়ে গেল, রিয়েকশনটা দিতে থাকো। আমিও কখনো এরকমভাবে লাইভ করিনি, তবে আস্তে আস্তে মনে হচ্ছে যে ভিডিও যতদিন না আমাদের অফিসিয়ালি আসছে ততদিন এইভাবেই কয়েকটা লাইভ করব এবং সাথে আমাদের শর্টস ফিল্ম আরও অনেক কিছু আসবে, অসুবিধা নেই। কে ঢিলাইছে মনে হয়? কুকুর ঠুকুরকে হয়তো ঢিলাইছে, থেকে যায়, অনেক সময় থাকে না। হয়েছে, আমি আর বাঁধতে পারবো না।
এখানে একটা দাও, এখানে একটা দাও।
বাংলাদেশি কি ইন্ডিয়াতে আসবে না?
এখানে একটা বাঁধো।
হ্যাঁ, হ্যাঁ, আসবে, আসবে।
এখানে একটা বাঁধো আর এখানে একটা বাঁধো।
অবশ্যই। বাংলাদেশি কে ইন্ডিয়াতেই কেন আসবে না? অবশ্যই আসুক, সবারই আসার সমান অধিকার রয়েছে। কিন্তু অনেকে ভুল করেছে, যারা ভুল করেছে তারা ভুল, যারা ভুল করেনি তারা তো সেটার মাসুল গুনবে না। কি বললা?
বললাম কি, চারিদিকে ঘুরাই দে।
আর চারিদিকে ঘুরাই দিতে হবে না গো।
দে, দে, ওদিকটা থেকে।
তোমার টাকা ইনকাম হবে, এখানে একটা বাঁধো।
এই যে স্ট্রং হয়েছে, এটা ঝুললেও খুলবে না।
এই যে টলটল টলটল করতেছে, এখানে একটা বাঁধো, এখানে একটা বাঁধো, এখানে একটা দাও।
আর দুটা দাও। এত আলসেমি করবো না, তাহলে আমি বাড়ি যাবো গা।
বাড়ি যাবে গা, হ্যাঁ।
সেরি তো সেই গোল করে। তোমার কি সর্দি লাগছে? কি বলছে? ভিআইপি নাসল চ্যানেল, নাসল চ্যানেল। আমি ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল থেকে। আচ্ছা, আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্ট দাদা? দাদা ভাই যেই হও, বন্ধু, বলতে পারো কোন ডিস্ট্রিক্ট? আমি আলিপুরদুয়ার থেকে আপাতত বলছি। ও, আজকে আমাদের সান্টা ক্লজের যে জায়গায় সান্টা ক্লজ আমাদের গেছে আমার ভাই, সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু অনেক লোক এনজিও থেকে গেছে, সেখান থেকে যাওয়া হয়নি, আমরা পরে যাব। বাংলা কি বলছে আর্মি লাভার, কি বলছে? বাংলাদেশি সেই পেঁয়াজের দাম কত? আচ্ছা, পেঁয়াজের দাম অনেক বেশি বাংলাদেশে এখন। এই শাহজাহান বলতে পারবে, শাহজাহান নাকি? শাহজাহান ভাই নারায়ণগঞ্জ থেকে যে ছিলে সেই বলতে পারবে পেঁয়াজের দাম অনেক, 400-500 টাকা সম্ভবত বাংলাদেশে। আমাদের এখানে আপাতত 50 টাকা ইন্ডিয়ান রুপিস। হ্যাঁ।
ঠিক আছে, আপাতত আমার মোটামুটি এটা রেডি হয়ে গেছে, আমি আর বানবো না, যতই বকা দেখ। তোমরা সবাই লাইভ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, এবং পরবর্তী ভিডিও আমি অন্যান্য আনবো, কিন্তু তার মাঝে সবসময় বলে যাচ্ছি যে আমি লাইভ কিছুদিন করব। চ্যানেলটা বসে আছে, এটার এঙ্গেজমেন্ট যাতে বেড়ে যায় বাড়ানোর জন্য আমি লাইভটা করব। Thank you so much.
সবজির সেটা দেখো তো,
এই তোমার এটা কি কেউ দেখছে আদৌ?
কথা কালকে তো টমেটো দেই।
আমার তো হাসি।